লাইট মনি কাসার আছে লাইট এখন ডাক্তাররা বলছে মনি সিরিয়াস মনি যে সমস্ত দায় দায়িত্ব তারেক যে আমার পাশে আছে সে আমার সমস্ত খরচ দায় দায়িত্ব তার ডিপার্টমেন্টরা আছে মোহাম্মদ রবুল ভাই আমার পাশে আছে সারা রাজ্য জায়গা আমার মনির চেষ্টা করতেছে জেনে যা খরচ লাগে সব করতেছে তারেক যে আছে আমার সাথে ফোনে বলছে যখন যা লাগে তখন তাই সাথে বলছে আর আমি হলো ডিপার্টমেন্টের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করিছে। শাস্তির বিষ আছে আমার কথা যে তাকে একবারে ফাঁসি দিয়ে দিক যাতে আর কোনো মা বোনের দিকে এরমে চোখ তুলে না থাকে অতটুকু বাচ্চা যে কিভাবে কীভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন কিন্তু পুরোটা তো দেখেন নেই যে তার কত বিখ্যাত যে কত করেছে দেহের মতো ভাষা আমার কাজ নেই কিন্তু আমার একটাই আড্ডার কাছে সে আমার সহযোগিতা করতেছে আরো করবি আর তার সঙ্গে রবুল ভাই আছে নয়ন ভাই সেও আমার সহযোগিতা করতেছে আর তার সঙ্গে আরও প্লাপন আছে আমার সাথে সারা রাজ্য আগে যাগে তাদের কর্ম তারা চালাই দিচ্ছে তিনজনে মিলেই করছে তিনজনে মিলেই করছে মেয়ে শস জামাই আর নিশা করতে জানতাম না যে ওরা নিশা করবে আমার সাথে তো আমার মনে বিয়ের আগে বলে বিয়ে করছে কিন্তু আমরা জানতাম না ছেলের যে বাবা উনি আরো মেয়ে লিখেছে দুটো বলে আগে জড়িত ছিল দুটো খালাস পাইছে আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি এই কেসের তাজন সে খালাস পাই না শাস্তি শাস্তিজন হয় এইটুক আপনাদের কাছে আমার দাবি খাইলো তারপর আমার আরো দুটো মেয়ের ক্ষতিগ্রস্ত হয়েছে এটুকু আপনাদের কাছে দাবি খাইলো আমার দেশবাসীর কাছে আমার সাথে দুয়ার রয়েছিল আর তারক বাড়ির কাছে আমি দুয়ার চাচ্ছি আমার জন্য দোয়া দুয়ার